রাত ঘনালেই আত্মারা নিমতলায়। ছাইয়ের মতো শুয়ে থাকা মুখগুলো আজও খুঁজে ফেরে নতুন শরীর। তুমি যদি মানুষ হয়ে থেকে থাকো তাহলে সাবধানে শোনো, এই গল্প এক ছায়ার, যে আর কোনোদিন মানুষ হয়ে ফিরতে পারেনি। এবার আমি শুরু করতে চলেছি গল্প নিমতলা শ্মশানের অন্তিম ডাক। লেখাপড়া শেষ করে কলকাতায় চাকরি করতে আসার পর থেকে নিমতলা শ্মশানকে আমি চিরকাল একটা রহস্যের জায়গা হিসাবে দেখেছি। গঙ্গার ধারে পড়ে থাকলেও ওর ভেতরটা যেন আলাদা একটা পৃথিবী। বন্ধু বান্ধবের আড্ডায় সাহস জাহির করতাম ঠিকই, কিন্তু মনের ভেতর একটা শিরশিরে ভয় সব সময় কাজ করত। রাত 12টার পর কেউ গেলে কি সত্যিই আর ফেরে না? এবছরের মধ্যে জুনে এক ভয়ানক বৃষ্টি ভেজা সন্ধ্যাতে আমি প্রথমবার পা রাখলাম নিমতলায়, শুধু একটা কিছু প্রমাণ করার জন্য যে আমার ভয় বলতে কিছু নেই। রাত 11:40, বেদনার্ত শবদাহের গন্ধে মৌমাছির মতো আধার ঘোরাফেরা করছিল। দূরে ঠাকুমার মতো এক বুড়ি কাঁথা জড়িয়ে শ্মশানের গেটে বসে বিড়বিড় করছিল। আমি কাছে যেতেই সে মুখ তুলে তাকালো। অবিশ্বাস্য ঠান্ডা চোখ, যেন মৃতের চোখ। সে বলল,
বাবু ফিরে যা, আজ অশান্ত রাত, মৃতেরা ঘুমায় না আজ।
ওই কণ্ঠে এমন কিছুর ছায়া ছিল যেটা বুকের ভেতর হাওয়া ঠেলে দিল। কিন্তু আমি যেন পিছু হাঁটার জন্য আসিনি, তাই একরাশ কৌতূহল নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। রাত 12:06, মাথার উপর কড়কড়ে আম গাছ, কখনো কখনো একাত্ম চিতা অলস ধোঁয়া ছাড়ছে। হঠাৎ করেই ভারী স্যাঁতসেঁতে গন্ধে বদলে যেতে লাগল। মনে হলো যেন ছেঁড়া মাংস পচে যাওয়ার গন্ধ, আর শরীরের ভিতর দিয়ে একটা শীতল স্রোত বইয়ে গেল। ঠিক তখনই একদম পিছনে ঠক ঠক করে পায়ের শব্দ। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। চিতার ছাইয়ের উপর স্পষ্ট দেখলাম একটা পায়ের ছাপ, কিন্তু আশ্চর্য, ছাপটা ছাইয়ের নিচে থেকে উপরে উঠছে, যেন কেউ ভিতর থেকে হাঁটছে। আমি ঘেমে উঠলাম। তখনই পাশের একটা পোড়া চিতার কাঠ ধপাস করে পড়ে গেল।
ছাইয়ের ঢিবি ফেটে বেরিয়ে এলো অদ্ভুত একটা জ্বলন্ত নীল আলো।
তুইও কি মরতে এলি?
আমি দৌড়ে পালাতে গিয়ে দেখি যে দিক দিয়ে ঢুকেছিলাম সেই গেটটাই নেই, শুধু আরো ধোঁয়ায় ভর্তি অন্ধকার। চারিদিকে শুধু অদ্ভুত ছায়ারাই নড়ছে। কেউ ফিস ফিস করে নাম জিজ্ঞাসা করছে।
তোকে নিয়েই তো আমার সন্ধান। আমার ছাই এখনো কাঁচা।
আমি প্রাণপণে গলা ফাটিয়ে চিৎকার করতে চাইছি, অথচ গলা দিয়ে শব্দ বের হচ্ছে না। মনে হচ্ছে দুটো বরফের হাত গলা চেপে ধরে রেখেছে। হঠাৎ আগুনের কুণ্ডলীর মাঝে দাঁড়িয়ে থাকা এক পুরোহিতের মতো লোককে দেখতে পেলাম। গায়ের রং কালো পাকানো ধোয়ার মতো, গলায় রুদ্রাক্ষ, চোখে এমন আগুন যা দেখে রক্ত হিম হয়ে যায়। সে তাকিয়ে শুধুই হাসল।
আর কেউ না, আজ তোর মাংস ছাই আমার হবে। আজ নিমতলার ক্ষুধার্ত রাত।
তারপর আমার পায়ের নিচে ছাই ঘুরতে শুরু করলো, যেন আমি এক চিতার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি। আগুন আর ছাই মিশে যেন একটা পাকদণ্ডি বানালো, আর তার ঠিক মাঝখানে আমি ঘুরতে লাগলাম। চারিদিক থেকে ছায়াগুলো এগিয়ে এলো। কারো হাত নেই, কারো মুখ নেই, শুধু পুড়ে যাওয়া দেহ। তারা আমার কানে ফিস ফিস করছে,
আজ তোমাদের ক্ষুধা মিটবে।
ভয় চেপে ধরে রাখলেও বুঝলাম আমার পায়ের নিচের মাটি বসে যাচ্ছে। পা হুড়মুড় করে ঢুকে গেল। মাটি না, নরম ভেজা মাংসের মতো কিছু হাঁটু অবধি নামল। আমার চিৎকার করার ইচ্ছেও যেন ছাইয়ের নিচে হারিয়ে গেল। ওই পুরোহিতের মতো লোকটা আবার সামনে এসে দাঁড়ালো। তার চোখে অস্বাভাবিক নীল আগুন, আর ঠোঁট ফেটে হাসছে। সে বলল,
বেঁচে থাকতে থাকতে তোরা বুঝিসনি, মৃত্যুই তোর সত্যি জায়গা। আজ থেকে তুইও নিমতলার ইন্ধন, ছাইয়ের ঘ্রাণে মিশে থাকবি চিরকাল।
আমি তাকিয়ে দেখি আমার শরীর উপরে নেই, উপরে আমি দাঁড়িয়ে আছি, আর নিচে ছাইয়ের মধ্যে ঢুকে যাচ্ছে আমার লাশ। আমি বুঝে গেলাম আমি মরে গেছি। বর্তমানে কথা বলাটা আসলে আমার আত্মা। চারপাশের সব ছায়ারা এখন আমার দিকে মাথা নিচু করেছে, যেন আমি তাদের সম্প্রদায়ের নতুন একজন হয়েছি।
পুরোহিত আমার কপালে ছাই দিয়ে টিপ দিল আর বলে উঠল,
এই নিয়ে 202তম আত্মা। এবার তুই নতুন রক্ষক, নতুন ডাকার অপেক্ষায় থাকবি। যাকে ডাকবি সে আর ফিরবে না।
আমার ভেতরে একটা বিকৃত আনন্দের ঢেউ, মনে হলো হঠাৎ গলা ফেটে একটা নির্মম হাসি বের হচ্ছে। আজ এতদিন পর আমি এই গল্পটা তোমাদেরকে বলছি, যাতে তুমি বুঝতে পারো ভয় বলতে সত্যিই কিছু নেই। কিন্তু সাবধান, তুমি কি এখন এই গল্পটা শুনতে শুনতে রাত 12টার পরে একা বসে আছো? যদি হ্যাঁ, তাহলে তুমি হয়তো বুঝতে পারছো না এই মুহূর্তে আমার ছায়া তোমার পেছনে দাঁড়িয়ে আছে আর শুধু ফিস ফিস করে বলছে, তোমার গন্ধ অনেক তাজা, তুমি কি কিন্তু বেঁচে আছো তো? গল্পটা ভালো লাগলে মাঝে মাঝে নিমতলা এসে শ্মশানে ঘুরে যেও।